লাভবার্ড ব্রিডিংয়ের সমস্ত প্রস্তুতি নেওয়ার পরেও দেখা যায় যে পাখি যখন নাকি সুন্দরভাবে ডিম পেড়ে বাচ্চা দিবে, ওই সময় আমার পাখি হয়তো ডিম দিচ্ছে না, ডিমের থেকে বাচ্চা বের হচ্ছে না, বিভিন্ন ধরনের সমস্যা আমরা পড়ে যাই। যারা আমরা অভিজ্ঞ হয়ে গেছি বা বড় বড় সিনিয়র ব্রিডার বাইরা যারা অভিজ্ঞ হয়ে গেছেন, তারা হয়তো এটাকে সুন্দরভাবে এখন থেকে প্রসেস করে ডিম বাচ্চা করার জন্য প্রস্তুতি নিয়ে নিছে। কিন্তু যারা নতুন আছি আমরা, অর্থাৎ হয়তো এক জোড়া পাখি বা দুই জোড়া পাখি পালি, তাদের জন্য কিন্তু একটু ভুল হইলেই অনেক বড় সমস্যা হয়ে যায়। অর্থাৎ দেখা যায় যে আমি হয়তো নতুন এক জোড়া পাখি কিনছি, সুন্দরভাবে ব্রিডিংয়ে দিছি, কিন্তু দেখা যাচ্ছে যে আমার পাখি ঠিকমতো ব্রিড করছে না, আবার ডিম দিচ্ছে, ডিম ছোট আসছে, ডিমের খোসা পাতলা আসছে, কিংবা ডিম ফার্টাইল হচ্ছে না, কিংবা অনেক বেশি ডিম দিয়ে দিচ্ছে, বিভিন্ন ধরনের সমস্যায় কিন্তু আমরা নতুনরা পড়ে থাকি। তো এই নতুন যারা আমরা পাখি ব্রিড করাচ্ছি, বিশেষ করে লাভবার্ড যারা আমরা পাখি ব্রিড করাচ্ছি, তাদের জন্য আজকের এই ভিডিওতে আটটি সুস্পষ্ট টিপস আছে। এই টিপস যদি আমরা মেনে চলতে পারি, আশা করা যায় আমরা নতুন অবস্থা থেকে খুব সুন্দর কমেন্টে প্রশ্ন করে থাকি বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে থাকি কিংবা ফেসবুকে নক দিয়ে থাকি। আমি সহ আপনারা যে কারো ভিডিও দেখেন না কেন অবশ্যই সম্পূর্ণটা দেখবেন, তাহলে দেখবেন যে সমস্ত প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। তো এই যে লাভবার্ড যখন আমরা ব্রিড করাবো, অবশ্যই আমাদের প্রথম যে জিনিসটা ব্রেনে রাখতে হবে সেটা হচ্ছে খাঁচার সাইজ, অর্থাৎ আমরা কি ধরনের খাঁচায় একজোড়া লাভবার্ড ব্রিড করাতে পারি। আপনি যখন দোকানদারে যাবেন, দোকানদার হয়তো বিভিন্ন ধরনের সাইজ বলে দিবে, বা আপনি বিভিন্ন জায়গায় গেলে বিভিন্ন ধরনের সাইজ আপনি দেখতে পারবেন। তবে লাভবার্ড কেনার আগে খাঁচার সাইজটা সংক্রান্ত বিশেষভাবে ধারণা না নিয়ে গেলে এই পাখির থেকে খুব সুন্দরভাবে ব্রিড পাওয়াটা আমাদের খুবই মুশকিল হয়ে যায়। তো এই একজোড়া লাভবার্ডের জন্য একটা মিনিমাম কেজ সাইজ যদি আমরা চেষ্টা করি, বা একজোড়া মিনিমাম সাইজের যদি কেজ আমরা রাখতে চাই, তাহলে চব্বিশ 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 সাইজের যে কেজটা আছে এটার মধ্যে মোটামুটি একজোড়া পাখি ব্রিড করে যায়, যদি আমরা বক্স বা এটাকে আমরা যদি বাহিরে দেই। অনেকে হয়তো ভিতরে দেয়, ভিতরে দিলে ব্রিড করে নেয়, কিন্তু সেক্ষেত্রে পাখির ভিতরে বিভিন্ন ধরনের ইন্টারনাল প্রবলেম হয়, হয় পাখি চর্বি হয়ে যায়, পাখিরা নিজেরা সহজে মারামারি করে বা বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। তাই আমরা চেষ্টা করবো এই চব্বিশ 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 যে খাঁচার বাহিরে বক্স বা আপনার হাড়ি দেওয়ার জন্যে, আর এর চেয়ে বড় যদি আমরা দিতে পারি সেটা তো অবশ্যই পাখির জন্য ভালো, পাখির স্বাস্থ্যের জন্য ভালো। আর পাখির স্বাস্থ্য যদি ভালো থাকে সবসময় পাখির থেকে সুন্দর এবং সঠিকভাবে আমরা ব্রিড পেতে পারি। দুই নম্বর যে টিপস আমরা খেয়াল করবো সেটা হচ্ছে জোড়ার দিকে খেয়াল করবো, অর্থাৎ এই লাভবার্ডের জোড়া মিলানোটা খুবই টাফ। এটা এখানে আপনার বিশেষ অভিজ্ঞ ব্যক্তি ছাড়া বা যারা পাখি নিয়ে সারাক্ষণ নাড়াচাড়া করে তাদেরও কিন্তু অনেক ক্ষেত্রে ভুল হয়ে যায়। আর আমাদের মতো যারা নতুন আছি বা আমরা যারা নতুনভাবে এই লাভবার্ড পাখি পালন করতে চাচ্ছি, তাদের তো এই বিশেষভাবে নজর না দিলে অনেক বড় সর্বনাশ হয়ে যায়। যেমন কি ধরনের সর্বনাশ হয়ে যায়, আমি আর আপনি হয়তো এক জোড়া পাখি কিনে আনছি, আনার পর দোকানদার হয়তো বলে দিছে এটা জোড়া পাখি, আমি হয়তো খাঁচার মধ্যে দিয়ে দিছি, সুন্দরভাবে পাখি দেখবেন যে লাভবার্ডের একটা নেচার হচ্ছে হচ্ছে ছেলে ছেলে মেয়ে মেয়ে মেটিং করে। আমরা হয়তো দেখতেছি পাখি মেটিং করতেছে, পাখি মেটিং করার পর দেখতেছি হয়তো আমরা ছয় সাতটা দশ তেরো চোদ্দোটা ডিম পেড়ে ফেলছে, কিরে এত ডিম কীভাবে? আমরা হয়তো খুশি হয়ে যাই। আসলে কিন্তু একটা লাভবার্ডের ফিমেল ছয় থেকে আটটার বেশি ডিম পারে না। তার মানে ডিম যখন পাখি বেশি পারে তাহলে বুঝতে হবে এখানে দুটো ফিমেল আছে। আবার যদি ডিম একবারেই না পারে তাহলে বুঝতে হবে এখানে দুটো মেল আছে। আর এতে এই যে যখন নাকি এই সময়টা আমরা যতক্ষণে বুঝি ততক্ষণে কিন্তু আমাদের একটা লম্বা সময় চলে যায়। ফলশ্রুতিতে হয় কি আমরা বিরক্ত হয়ে যাই, আমরা এই পাখিগুলোর পোষার যে আগ্রহ থাকে সেটা কিন্তু আমাদের আর থাকে না। তাহলে আমাদের কি করতে হবে, এই পাখি যখন আমরা সংগ্রহ করতে যাব বা কিনতে যাব অবশ্যই কোনো সিনিয়র ভাইকে পারলে নিয়ে যাব, কিংবা পরিচিত কোনো ভাইয়ের কাছ থেকে আমরা একজোড়া পাখি সংগ্রহ করব, কিংবা দোকানদারের সাথে এভাবে কথা বলবো যে ভাই আমি পাখি নিয়ে যাচ্ছি, যদি মেল ফিমেল ঠিক থাকে তো থাকবে, না হলে পাখিটাকে আপনার আমাকে চেঞ্জ করে দিতে হবে। আর আমাদের দেশে সহ বিভিন্ন জায়গায় ডিএনএ টেস্ট করা হয় এবং আমরা যদি একটু খোঁজ খবর নেই, আমাদের এই বাংলাদেশ থেকে স্যাম্পল কালেকশন করে কিন্তু ডিএনএ টেস্ট করে। এখন আমাদের দেশে হয়তো এখনও ওইভাবে অতটা পরিচিত পাই নাই, কিন্তু ইন্ডিয়া বলেন পাকিস্তান বলেন খুব সহজেই তারা কিন্তু তাদের পাখিগুলো ডিএনএ টেস্ট করাতে পারে এবং আমাদের দেশেও কিছু সার্ভিস দেয় অনেকে এই ডিএনএ টেস্ট পেপার। আর আমরা যদি ডিএনএ টেস্ট করে মেল ফিমেল কনফার্ম করে নিতে পারি তাহলে কোনো কথাই নেই, আমরা প্রথম সিজনে প্রথমবারে আমরা ডিম বাচ্চা পেতে পারি। তিন নাম্বার যে টিপসটা আমরা লক্ষ্য করব সেটা হচ্ছে লাভবার্ডকে আমরা যখন নাকি হাঁড়ি দিব বা বক্স দিব, এটা যেটা মানানসই বক্স বা হাঁড়ি হয়ে যায়, বেশি বড়ও দিব না বেশি ছোটও দিব না। ছোট দিলে তো পাখি ঠিক মতো তার যে হ্যাচিং কার্যক্রম করা সেগুলো সে করতে পারবে না। কারণ লাভবার্ড কিন্তু খুব সুন্দরভাবে ম্যাটেরিয়ালস দিয়ে তার ঘরকে পূর্ণ করতে বা নেস্টিং করতে খুবই পছন্দ করে তার নেস্টিং ম্যাটেরিয়াল দিয়ে। তাহলে আমরা যখন নাকি পাখিকে একটা সুন্দর বক্স দিব তাহলে দেখবেন যে পাখি খুব সহজে সেই বক্সকে পছন্দ করছে এবং পাখি খুব সহজে ডিম পারছে। এখানে একটা ছোট্ট একটা কথা বলে রাখি আপনাদের সামনে, সেটা হচ্ছে দেখ আমরা যদি ব্রিড করা পাখি আনি বা কোথাও বাসায় একজোড়া পাখি ব্রিড করছে, সেই পাখি যখন আমরা আমার নিজের বাসায় নিয়ে এসে ব্রিড করতে দিব, অবশ্যই তার কাছে আমরা জেনে নিব যে পাখিটা আগে হাঁড়িতে নাকি বক্সে ব্রিড করছে, সে যেখানে ব্রিড করতো সেই ধরনের হাঁড়ি বা বক্স আমাদেরকে দিতে হবে। আর একটা লাভ বক্সের আপনার বক্সের একটা সাইজ হবে হচ্ছে আট ইঞ্চি হবে পাশে, অর্থাৎ এইভাবে আর এভাবে স্কোয়ার হবে আট ইঞ্চি, আর হাইটও হবে দশ থেকে বারো ইঞ্চি। আর লাভবার্ড একটু গভীরতা পছন্দ করে, বা অনেকে দেখবেন যে লাভবার্ডের ডাবল ডোর সিস্টেম আপনার বাচ্চা, অর্থাৎ এখানে ঢুকে এভাবে আসে, এখানে সে আপনার কি করে নেস্টিং ম্যাটেরিয়াল দিয়ে বাসা করে। এই ধরনের বাসাও কিন্তু আপনার লাভবার্ড খুবই পছন্দ করে। এছাড়া একটু গভীরতা বক্সও কিন্তু লাভবার্ড খুব পছন্দ করে। চার নাম্বার যেটা আছে সেটা হচ্ছে পাখির নেস্টিং, অর্থাৎ আমরা পাখিকে তার যে বক্স পূর্ণ করার জন্য কি ধরনের নেস্টিং ম্যাটেরিয়াল দেবো। দেখুন লাভবার্ডের বাজারে বিভিন্ন ধরনের নেস্টিং ম্যাটেরিয়াল আপনার পাওয়া যায় যা আমরা দিতে পারি। এছাড়া আমরা যদি আমরা নিজেদের ভিতর থেকে যদি সংগ্রহ করতে, অর্থাৎ আমাদের চারিপাশে থেকে যদি সংগ্রহ করতে পারি, সেটাতে নারকেলের পাতা আছে, খেজুরের পাতা আছে, নারকেলের সুবরা আছে, দুব্বা ঘাস আছে, এছাড়া বিভিন্ন ধরনের যে আপনার কাঠের যে সিকলা টাইপের আছে, এগুলো দিয়ে কিন্তু আমরা আপনার লাভবার্ডকে দিতে পারি। লাভবার্ড নিজে কিন্তু বাসা বানাইতে খুবই পছন্দ করে। এই জন্য আমরা খুব সহজেই লাভবার্ডের যে নেস্টিং ম্যাটেরিয়ালের দিকে বিশেষভাবে নজর দিয়ে পাখিকে আমরা তার নেস্টিং ম্যাটেরিয়াল কমপ্লিট করে, অর্থাৎ নেস্টিং বানানোর কমপ্লিট করে দিয়ে তার পাখির থেকে সঠিকভাবে আমরা কি করতে পারি, সুন্দরভাবে বিট নিতে পারি। এই যে চারটা যে আমি পয়েন্ট যে আপনাদের সাথে আলোপ করলাম, লক্ষ্য করবেন যে এই চারটার যদি কোনো একটা সমস্যা হয় আমাদের পাখির কিন্তু সমস্যা হয়ে যায়। এছাড়াও আরও কিছু পয়েন্ট আছে যেগুলো আমি আপনাদের সাথে আলোচনা করব। তো আলোচনা করার পূর্বে আপনাদের সাথে অনুরোধ করি, ভিডিওটা এখনও লাইক না করলে লাইক করে দিন এবং SUBSCRIBE করে না থাকলে SUBSCRIBE করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিন। পাঁচ নম্বর যে পয়েন্ট আছে সেটা হচ্ছে লাঠি, অর্থাৎ আমরা যে পাখির খাঁচায় যে লাঠিটা দিব সেই লাঠিটা কি ধরনের হয়ে থাকে। অনেকে আমরা লাঠি গোল দেই, চার খুনেসে দেই, যেভাবে যে ধরনের লাঠি দেই কিনা লাঠিটা যেন খাঁচার মধ্যে নড়াচড়া না করে সেই দিকে আমাদের বিশেষভাবে নজর দিতে হবে এবং সেটা যেন পাখি যেন ঠিকমতো গ্রিপ করতে পারে এবং গ্রিপ করার সময় পাখির নখ যেন তার এইভাবে নখ যেন আর একটা নখের মধ্যে এভাবে গিয়ে লেগে না যায়, এভাবে লেগে না যায়। লেগে গেলে কি হবে, সেখানে ব্যথা পাবে, ইনজুর্ড হয়ে যাবে, ফলশ্রুতিতে পাখি ঠিকমতো মেটিং করতে পারে না। আর আপনারা প্রায়ই লক্ষ্য করবেন লাভবার্ড কিন্তু আপনার তার হাড়ির উপরে, তার যে বক্স আছে বক্সের উপরে এবং লাঠির উপরে সে সব জায়গাতে মেটিং করে। আর এই মেটিংয়ের সময় যদি তার লাঠিটা নড়াচড়া করে, তার বক্সটা নড়াচড়া করে, তাহলে কিন্তু প্রপার ম্যাটিং হবে না। আর প্রপার ম্যাটিং না হলেও কিন্তু আমাদের পাখির ডিম ফার্টাইল হবে না। তাহলে পাখির ডিম ফার্টাইল করার ক্ষেত্রে এক্ষেত্রে লাঠিটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই লাঠিটা বেশি মোটাও হবে না, বেশি চিকনও হবে না। বেশি মোটা হলে সে গ্রিপ করতে পারবে না, ফলশ্রুতিতে সে সঠিকভাবে মেটিং করতে পারবে না। চিকন হলে সে এরকম বসতে গেলে তার উপর এখানে খোঁচা লেগে সে বিরক্ত বোধ করবে, সে কিন্তু ঠিকভাবে মেটিং করতে পারবে না। তাহলে পাখির মেটিং হওয়ার জন্যে, অর্থাৎ পাখির প্রপার মেটিং হওয়ার জন্যে পাখির যে লাঠিটা শক্তপোক্ত হওয়া এবং স্থির হয়ে থাকার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ছয় নাম্বার যে টিপস আছে সেটা হচ্ছে খাবার দাবার, অর্থাৎ আমরা যখন নাকি লাভবার্ডকে পালন করব অবশ্যই তার খাবার দাবারের দিকে বিশেষভাবে নজর দিব। বিশেষ করে আমাদের পাখির যখন ডিম থাকবে তখন কি ধরনের খাবার দিব, ডিম পাড়ার আগে পাখিকে কি ধরনের খাবার দিয়ে প্রস্তুত করব এবং ডিম পাড়ার পরে যখন বাচ্চা আসবে আসবে তখন কি ধরনের খাবার দিব, এই বিষয়গুলো নিয়ে আমাদেরকে সম্যক ধারণা থাকতে হবে। তা না হলে কিন্তু আমরা পাখির থেকে হয়তো ডিম বাচ্চা পাবো, কিন্তু পাখিকেও বাঁচাতে পারবো না, তার ডিমকেও বাঁচাতে পারবো না, কিংবা তার বাচ্চাকেও বাঁচাতে পারবো না। তাই খাবারের দিকে আমাদের বিশেষভাবে ধ্যান দিতে হবে। বাজারে দেখবেন লাভবার্ডের খুব সুন্দর সুন্দর ভালো ভালো রেডিমেড খাবার পাওয়া যায়। এছাড়া আপনারা আপনাদের চারপাশের যারা পাখির দোকান আছে বা বড় ভাইয়ের আছে তাদের সাথেও আপনার আলোচনা করে নিতে পারেন। এছাড়া গুগলে ঘাটাঘাটিও করলে আপনি খুব সুন্দরভাবে এই যে লাভবার্ডের যে সিড মিক্স বা খাবারের তালিকা এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আপনারা যদি চান আমি এই ধরনের ভিডিও বানাই, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই খাবারগুলো যখন দিতে হবে সেটা হচ্ছে পাখি যখন নাকি তার যে ব্রিডিংয়ের প্রস্তুতি আছে তখন পাখিকে খাবার টাবার দিয়ে সুস্বাস্থ্য করে সুন্দরভাবে রেখে তাকে একভাবে করতে হতে হবে। তারপরে পাখি যখন নাকি ব্রিডিংয়ের দিকে ধাবিত হবে তখন পাখিকে পুষ্টিকর খাবার, আপনার ভিটামিন ক্যালসিয়াম জাতীয় খাবার, সফট ফুড জাতীয় খাবার এগুলো দিতে হবে। আর সফট ফুড না দিলে যে আপনার সমস্যাটা হয় সেটা হচ্ছে যখন নাকি পাখির বাচ্চা হয় তখন পাখি কিন্তু শক্ত খাবার বেশি খাওয়াইতে চায় না বা বেশি শক্ত খাবার খায় না। কারণ কি, পাখি তার বাচ্চাকে একটু নরম খাবার দিতে পছন্দ করে, আর এই শক্ত খাবার খেয়ে হজম হইতে একটু সময় লাগে, ফলশ্রুতিতে পাখি তার বাচ্চাকে ঠিকমতো খাওয়ায় না। ফলশ্রুতিতে প্রায়ই দেখবেন যে আমাদের পাখির বাচ্চাগুলো প্রায় সময় মরে যায়। কিন্তু আমরা যদি সফট ফুড জাতীয় খাবার দিতে পারি, যে এরকম ছোলা ভিজানো, ভুট্টা ভিজানো, গম ভিজানো, এগ ফুড, এই ধরনের খাবার যদি পাখিকে এই ডিম পাড়ার আগের থেকে তাকে ধীরে ধীরে খাওয়া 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 অভ্যস্ত করতে পারি, তাহলে কি করবে, সে যখন তার বাচ্চা আসবে সে খুব সহজে সেটা নিজে খাবে এবং তার বাচ্চাকে খাবে। ফলশ্রুতিতে পাখির নিজের শরীরে সুস্থ থাকবে এবং পাখির বাচ্চার শরীরও খুবই আপনার সুস্থ থাকবে। তাই এই জিনিসগুলো অর্থাৎ এই খাবারের বিষয়টা আমাদেরকে বিশেষভাবে নজর দিতে হবে। সাত নাম্বার পয়েন্ট হচ্ছে ভিটামিন ক্যালসিয়ামের যাতে কোনো ঘাটতি না পড়ে। আমি যেটা কিছুক্ষণ আগেই বললাম, কারণ পাখি যখন নাকি ডিম পাড়তে যায় বা পাখি যখন নাকি মেটিংয়ের প্রস্তুতি নেয় তখন তার ভিতরে মানে আপনার সমস্ত কিছুর পরিপূর্ণতা থাকতে হবে, ক্যালসিয়ামের পরিমাণ থাকতে হবে, ভিটামিনের পরিপূর্ণতা থাকতে হবে, খনিজ পদার্থের পরিপূর্ণতা থাকতে হবে। অর্থাৎ সামগ্রিক যে ব্রিডিং সিস্টেমের জন্য যে তার যা যা হরমোন, যা যা ভিটামিন, ক্যালসিয়াম, যা যা সমস্ত কিছু থাকতে হবে। কোনো একটা যদি তার ঘাটতি থাকে পাখি ঠিকমতো মিটিং করবে না, ঠিকমতো আপনার ডিম পারবে না, ডিম পারলেও ঠিকমতো তা দিবে না, তা দিলেও হয়তো বাচ্চা দেখা গেছে আপনার ডিম পাঁচটা ফার্টাইল হয়েছে, বাচ্চা হয়েছে মাত্র তিনটা বা দুইটা, ওদের মধ্যে থেকে সে ঠিকমতো খাওয়াতে পারছে না, ফলশ্রুতিতে পাখির বাচ্চাগুলো মারা যাচ্ছে এবং আস্তে আস্তে সেই বড় পাখিটাও ধীরে ধীরে মারা যাচ্ছে। তাই তার যে শরীরে ভিটামিন বা ক্যালসিয়াম যাতে না ঘাটতি থাকে সেই জন্যে শুরু থেকেই কি করতে হবে, বিভিন্ন ধরনের ক্যালসিয়াম ভিটামিন আমরা খাবারের মাধ্যমে দিতে পারি। এই জন্য আমরা কাঠেল বোনফিশ যেগুলো সারা বছর আমরা রাখতে পারি, তারপর একটা মিনারেল ব্লক, ভিটা ব্লক এগুলো রাখতে পারি, ভিটামিন যে সাপ্লিমেন্টগুলো আছে, লিকুইড সাপ্লিমেন্ট আছে, এই ধরনের সাপ্লিমেন্টগুলো পাখিকে দিতে পারি। এছাড়া খাবারের মাধ্যমে বিভিন্ন ধরনের পুষ্টিকর খাবার, শাক সবজি, এই ধরনের খাবারগুলো দিয়েও আমরা পাখির যে ক্যালসিয়াম ভিটামিনের যে ঘাটতি এগুলো খুব সহজে পূর্ণ করে পাখিকে সুস্থ সবল রাখতে পারে। সুস্থ সবল পাখি সবসময় সুন্দরভাবে ব্রিডিং করে থাকে। আট নাম্বার যে টিপসটা আছে সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। দেখেন পাখি যত অসুস্থ হয়, বিশেষ করে লাভবার্ড যদি অসুস্থ হয়, তার প্রধান এবং এক নাম্বার যদি কারণ ধরে রাখেন সেটা হচ্ছে অপরিষ্কার অপরিচ্ছন্নতা। কেননা লাভবার্ডের খাঁচা বা কেজ যখন বা কলোনি যখন অপরিষ্কার থাকে তখন তার I infection হয়ে যায়। আর একবার যদি ওইখানে I infection হয়ে যায় তাহলে সমস্ত পাখির I infection হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, অর্থাৎ তার যে ভাইরাস জনিত সমস্যাগুলো পুরোটার মাধ্যমেই আপনার হয়ে যেতে পারে। তাই আমরা যখন একটা লাভবার্ডকে ব্রিডিং দিব, বিশেষভাবে তার ব্রিডিংয়ের পূর্ব প্রস্তুতি হিসাবে তার যে খাঁচাগুলো আছে, তার যে কলোনিগুলো আছে, এগুলো সুন্দরভাবে জীবাণুনাশক করে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে হবে। তার খাবারগুলো ধুয়ে রাখতে হবে, তার যে সফট ফুড আছে, তার যে শাকসবজিগুলো আছে, এগুলো সুন্দরভাবে ধুয়ে রোদে হালকা শুকিয়ে পাখিকে দিতে হবে। তার যে সিড মিক্সগুলো আছে এগুলো পূর্বে ধুয়ে চমৎকারভাবে ধুয়ে রোদ্রে শুকিয়ে তাকে দিতে হবে। তার যে খাবারের পাত্রগুলো আছে সেগুলোকে সুন্দরভাবে সপ্তাহে দুই তিন দিন ধুইতে হবে। তার যে কেজ আছে কেজকে সুন্দরভাবে ধুইতে হবে। তার লাঠি যে আছে সেটাকে সুন্দরভাবে ধুইতে হবে। মোট কথা এখানে যাতে কোনো রকম জীবাণুর আতুর ঘর না হয়ে থাকে, অর্থাৎ ভাইরাস যাতে এখানে উৎপন্ন হইতে না পারে সেদিকে আমাদের বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। এই যে আপনার যে দেখবেন যে প্রায় সময় শুনবেন যে আমাদের লাভবার্ডগুলো অসুস্থ হয়ে যায়, এর অসুস্থর অন্যতম কারণ হচ্ছে আপনার কি পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব। এই সমস্যা আমিও একসময় পড়ছি। তো নতুন যারা আছেন অর্থাৎ নতুন যারা আনছি, এই ধরনের সমস্যা যেন না পড়ি তার জন্য অবশ্যই আমাদেরকে এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। এই যে আমি আটটা পয়েন্ট আপনাদের সাথে বা আটটা টিপস আপনাদের সাথে শেয়ার করলাম, যে যেভাবেই বলুক না কেন এই আটটা টিপস যদি আমরা মেনে চলতে পারি, আমি নতুন হই বা পুরাতন হই ডাজেন্ট ম্যাটার, আমরা এক জোড়া পালি দশ জোড়া পালি, আমরা পাখির থেকে খুব সহজে ব্রিড নিতে পারি। আর বিশেষ করে আমরা যারা নতুনরা লাভবার্ড ব্রিডিংয়ের ক্ষেত্রে বিভিন্ন মতে বিভিন্ন পথে আছি, এই আটটা পদ্ধতি যদি আপনি খেয়াল করেন বা এই আটটা যদি আপনার টিপস যদি আমরা মেনে চলতে পারি এবং লক্ষ্য করবেন যে এই আটটা টিপসের মধ্যে সমস্ত কিছু কভার করে, তাহলেই আমরা নতুন হলে আমাদের পাখির থেকে খুব সুন্দরভাবে ব্রিড করতে পারি। এতক্ষণ ভিডিও দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন। চ্যানেল সোশ্যাল মিডিয়া জয়েন না করে থাকলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, এখনই জয়েন করুন। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সবার লাভবার্ড ভালো থাকুক। টাটা, আসসালামু আলাইকুম।